হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো, আমি চলে এসেছি কলকাতা থেকে। এখন আমি রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে, কারণ দুর্গাপুজো আসছে। দুর্গাপুজোতে বাড়িতে সবার জন্য কিছু কিছু শপিং করে দিতে হবে এবং শপিংটা হচ্ছে বাড়িতে মা আছে, বাবা আছে, ছেলে আছে, সবার জন্য অল্প অল্প কিছু শপিং করবো। তার জন্য বাড়ি যাচ্ছি এবং কলকাতা থেকে বাড়ি ফেরার পথে মাঝখানেই হিন্দুস্তান ধাবাতে আমি হিন্দুস্তান ধাবাতে আমি ব্রেকফাস্ট করলাম। আমার এখানে বেশ ভালোই লাগে, রুটি, আলু ভাজা, সিম্পল তরকারি, একদম ঘরের খাবারের মতন লাগে। তাই আমি এখানে এসে প্রত্যেকবার, মানে বেশিরভাগই হিন্দুস্তান ধাবাতে এসে আমি ব্রেকফাস্ট করি। চলো তাহলে যাওয়া যাক ব্রেকফাস্ট করতে, একটু পেট পুজো করে এসে আবার এখান থেকে এখন আমি বর্ধমানের দিকে রওনা হবো। বর্ধমানে কিছু কেনাকাটা করে তারপরে রানীগঞ্জে যাবো। ওকে, চল তাহলে এবার পেট পুজো করা যাক।
ব্রেকফাস্ট চলে এসেছে। প্রথমেই দেওয়া হচ্ছে আলু ভাজা। সব থেকে যেটা ভালো লাগে আমার গরম গরম আলু ভাজা। আলু ভাজার সাথে অর্ডার করা হয়েছিল মিক্স ভেজিটেবল এবং দেখো গরম গরম ফুলকো রুটিও দেখা যাচ্ছে। এই রুটিগুলো গরম গরম রুটি আর গরম আলু ভাজা, দারুণ কম্বিনেশন। তার সাথে অবশ্য আমি একটা মিক্স ভেজিটেবলেরও অর্ডার করেছিলাম। যে খাওয়া শুরু হলো বেশ জমিয়ে, এবার আমি খেতে শুরু করলাম। দেখো খেতে খেতে আমার গালগুলো বেশ ফুলকো লুচির মতন হয়ে গেছে। খেতে খেতে আমার এই গালগুলো বেশ ফুলকো লুচির মতন হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, বেশ মনোযোগ সহকারে আমি খাবার খাচ্ছি এবং তোমরাও দেখো আমি কীরকম করে খাবার খাচ্ছি। এই খাবার খেয়ে নিয়ে আমাদের তাড়াতাড়ি আবার বেরিয়ে যেতে হবে, আবার আরেক অনেকটা দূরেই যেতে হবে, কারণ আমাদের কিছু শপিং বর্ধমানে করার আছে। খুব ইচ্ছে আছে যে একটা শাড়ি মায়ের জন্য বর্ধমান থেকে কিনবো। বর্ধমানে দেখি কোথায় কেনা যায়, আদি ঢাকেশ্বরী বর্ধমানেও রয়েছে, তো চেষ্টা করছি সেইখান থেকেই মায়ের জন্য একটা শাড়ি। এবারে চলে এলো গরম গরম চা। গরম, আমি চা খেতে খুব ভালোবাসি, তো সব খাবারের শেষে আমার চা চাই। চাটা খেয়ে নিয়ে খাবার মোটামুটি সব শেষ হয়ে গেছে। এই দেখে নাও পুরো এখানে আমি রেস্টুরেন্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হিন্দুস্তান ধাবা। দেখো আমার থালা একেবারে চেটে পুটে পরিষ্কার হয়ে গেছে। এবারে চাটা শেষ করি, আমি উঠে পড়বো রওনা দেওয়ার জন্য বর্ধমানের দিকে। তাহলে চলো এবার বেরোনো যাক ব্রেকফাস্ট করে। বেরিয়ে পড়লাম আমি ধাবার থেকে। বেশ সুন্দর মাঝখানে জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। এবারে বেরিয়ে
এখানকার ওয়েদার খুব সুন্দর। আজকে ওয়েদার এমনিতেও খুব সুন্দর, বৃষ্টি হওয়ারও খুব প্রবল সম্ভাবনা আছে, কিন্তু এখন অবশ্য কোনো বৃষ্টি নেই। আকাশ দেখো, আকাশ পুরো ঝলমল করছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। দেখো প্রচন্ড, আমার চুল পুরো উঠছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে একদম। খুব পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ।
রওনা দিয়ে দিয়েছি বর্ধমানের দিকে। এবার আমরা বর্ধমানে গিয়ে কোথায় কি শপিং করবো সেটা দেখা যাক। সকাল সকাল বেরিয়েছি তো, এখন সব দোকান ওপেন হয়েছে কিনা আমি তাই বলে উঠতে পারবো না, তো পরের ভিডিওগুলো পরে আবার নিয়ে আসছি। আপাতত এখন এখানেই যাচ্ছি। ওকে, টাটা, বাই বাই।